শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। সকাল সকাল দেখো সেদ্ধ ভাত রান্না করে রেখে আমি আর রোহান যাচ্ছি আমাদের ঘেরে। অনেক দিন আমাদের ঘেরে যাওয়া হয় না, আর আমি কিন্তু বেশ অনেক দিন পর পরই ঘেরে যাই, কারণ প্রতিদিন তো আর যাওয়া হয় না, প্রচুর কাজ থাকে। যেদিন মাছ ধরে আমাদের ঘেরে আমি সেদিনই কিন্তু যাই আর কি দেখতে। তাই ভাবলাম আজকেও যাচ্ছি, তোমাদেরকেও নিয়ে যাই, তোমরা একটু দেখো। এই যে দেখো রাস্তা দিয়ে নেমে তারপর দেখো অনেকটা পথ কিন্তু চলে এসেছি। শুধু চারিদিকে ঘের আর ঘের, মাঝখান দিয়ে বাড়ি, দুই সাইডে দেখো শুধু ঘের আর ঘের। আগে আগে রোহান হাঁটছে আর পিছন পিছন আমি। বাড়িতে রান্না করে রেখে এসেছি ডিম সেদ্ধ, বেগুন সেদ্ধ আর ভাত, আর রাতের অনেকটা দুধ বেঁচে গেছে। আর ঘের থেকে মাছ নিয়ে এসে তারপর রান্না করব। যদি আমার আসতে অনেকটা দেরি হয়ে যায় এই কারণে সেদ্ধ ভাত রান্না করে যাচ্ছি। রোহিত টিউশন থেকে এসে তারপর খাওয়া দাওয়া করে ও স্কুলে চলে যাবে এই কারণে। চলো দেখো তোমাদের একটু দেখাই পরিবেশটা কত সুন্দর দেখাচ্ছে দেখো। আর এখনও কিন্তু রোদ ওঠেইনি, এখন আটটা বাজে, আর এতক্ষণ কিন্তু রোদ উঠে যায়, কিন্তু আজকের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, খুব সুন্দর ওয়েদার। চলো তারপর দেখো এই যে রোহান তো আগে আগে গট গট করে হাঁটছে। আমি বলছি বাবা একটু দেখে শুনে হাঁট, আমাদের এখানে কিন্তু বাড়িতে প্রচুর সাপ থাকে, আর সব কিন্তু বিষধর সাপ। এই যে দেখো চলে এসেছি ঘেরের কাছে একদমই। এখানে গিয়ে আমাদের যে দাদা আছে ঘেরে, ওনাকে ডাক দেবো, আমাদের নৌকায় করে কিন্তু পার করে নিয়ে যাবে। নৌকায় কিন্তু পার, নৌকায় পার হয়ে ওপার গিয়ে তারপর আমাদের ঘেরটা। আর দেখো রোহান কলমি শাকের একটা ফুল তুললো, তুলে বলছে মা দেখো এটা কি ফুল। বাড়িতে যাওয়ার সময় কিন্তু আমি অনেক এই ফুল তুলে নিয়ে যাব। চলো তাহলে ওখানে গিয়ে ডাকি, ডাক দিলেই আমাদের পার করে নিয়ে যাবে। অনেকবার ডাকলাম বন্ধুরা, আমি ডাকলাম, রোহান ডাকলো, কিন্তু কেউ আমাদের পার করতে আসলো না। এখানে কিন্তু প্রায় দশ মিনিটের মতো আমরা বসে আছি। আর এদিকে দেখো রোহান কি করছে। যেখানেই যায় না কেন কোথাও গিয়ে কিন্তু এক মিনিটও চুপ করে থাকে না, সব সময় কাজে থাকে, কোথাও এক মিনিট বসে না, কোথাও দাঁড়ায় না, কি বলবো আর, সব সময় কাজ থাকে। যেখানে যায় সব সময় ওর জন্য কাজ সেখানে রেডি থাকে। তারপর দেখো আরও একবার ডাকলাম, তারপর আমাদের বললো আচ্ছা ঠিক আছে আসছি, একটু দাঁড়াও। কি জানো বন্ধুরা, সবাই কিন্তু আমাদের ঘেরে জলে নেমে গেছে আর কি, এই কারণে আসতে একটু দেরি হচ্ছে, কাজে আছে তো এই জন্য। চলো এই যে দেখো চলেও এসেছি পার হয়ে আমাদের ঘেরে। অনেক বড় জাল থাকে, জাল দিয়ে একদম কি বলবো আর, এই কুল থেকে ওই কুল পর্যন্ত কিন্তু জালটা আস্তে আস্তে টেনে টেনে জানি না কি করে ওরা নেয়, নিয়ে তারপর জালে কিন্তু অনেক মাছ ওঠে, পুরো বলতে পারো ঘেরটা সেকেই ওঠে। তারপর ওখান থেকে কিন্তু বেছে বেছে মাছগুলো ধরা হয়, বড় বড়গুলো যেগুলো রাখবো আর বাকিগুলো ছেড়ে দেওয়া হয়। ভেবেছিলাম একটু দেরি করে আসবো, কিন্তু তো একটু আগে আগেই আসা হয়ে গেছে আমাদের। এসে দেখো অনেকক্ষণ বসে আছি এখানে, প্রায় এক ঘন্টার মতো। এখনও কিন্তু জাল টেনে কুলে নিয়ে যায়নি আর কি, তাই এখানে বসে আছি। যখন জালটা টেনে নিয়ে বাড়ির কাছে নিয়ে যাবে তখন ঠিক তোমাদের দেখাবো আমি। আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই কিন্তু এসেছি। চলো এখানে দেখো আমি বসে আছি, আর রোহান কিন্তু ও কিন্তু কাজ করতেই আছে। গেরের ঘর থেকে অনেকগুলো খাবার বেরোলো বালতিতে করে, আর খাবারগুলো নিয়ে গিয়ে এখন সারা ঘেরে দিচ্ছে, বলছে মাছ খাবে। চলো তাহলে আরও কিছুক্ষণ এখানে বসি, তারপর তোমাদের দেখাবো। আর কি বলছিলাম জানি না বন্ধুরা, পাশেই গান বাজছিল তাই কথাগুলো আমি আমায় মিউট করতে হলো আর কি। আর অত দূরে এখন আর কি করতে যাব, তাই ভাবলাম তোমাদের চলো জুম করে একটু দেখাই যে ওখানে কি হচ্ছে। জালগুলো কিন্তু এ কুল থেকে ওই কুলে নিয়ে গেছে আর কি, কিন্তু এখনও পাড়ির কাছ অবধি পৌঁছায়নি। যখন পাড়ির কাছে নিয়ে যাবে তখন আমি ওইখানে যাব আর তোমাদের দেখাবো কাছ থেকে। আর অনেক মাছ জাল দিয়েও কিন্তু ধরে এখানে ঝুড়িতে করে রাখা আছে। দেখো তোমাদের দেখাচ্ছি, ওই যে দেখো ঝুড়ি দুটো দেখা যাচ্ছে, জল দিয়ে রেখে দিয়েছে এগুলো কিন্তু যাতে মারা না যায় আর কি, এই কারণে। আর আমার ছেলে এই যে কচুরিগুলো এনে এই ঝুড়ির ভিতর দিয়ে দিয়েছে, বলছে মাছ খাবে এগুলো। বাচ্চা মানুষ যেটাই বোঝে সেটাই করে। আর অনেকগুলো খাবার বের করে কিন্তু এই ঝুড়িতেও দিয়েছে। আর কি জানো বন্ধুরা, তোমরা দেখবে আমি কিন্তু বাচ্চাদের খুব কমই দেখাই, আমি ভয় পাই দেখাতে। অনেকে বলে বাচ্চাদের দেখাতে নেই, এই জন্য আমি ভয় পাই। তারপর দেখো তাল গাছ থেকে পেকে পেকে তাল পড়ে বাড়িতে কিন্তু গাছ হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে, কেটে দিয়েছে, আবারও কিন্তু বের হচ্ছে। আর এদিকে দেখো জাল কিন্তু কুলে চলেও এসেছে। চলো তাহলে এখন আর কথা বলবো না, তোমরা দেখে নাও। এখান থেকে বড় বড় যে গলদা চিংড়িগুলো সেইগুলোই কিন্তু রাখা হবে, আর বাকি যে মাছগুলো সবগুলো কিন্তু আমাদের ঘেরে আবারও ছেড়ে দেওয়া হবে। আর এই যে সাদা মাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, রুই, কাতলা, গ্লাস কাপ, এগুলো কিন্তু কোনো মাছই ধরা হবে না আজকে, এগুলো ধরবেই না আর কি, সব ছেড়ে দেবে। চলো তোমরা দেখতে থাকো।
আর এই দেখো বন্ধুরা, এখান থেকে কিন্তু একটা একটা করে সব সাদা মাছগুলোই জলে ছেড়ে দেওয়া হলো। সব সাদা মাছগুলো জলে ছেড়ে দেওয়ার পর তারপর কিন্তু এখান থেকে বেছে বেছে বড়গুলোই গলদা চিংড়ি ধরে রাখা হবে। আর তোমাদের দাদাভাই বলেছে যে কয়েকটা বাগদা আছে, বাগদা চিংড়ি কিন্তু বেশি নাই, অল্পই আছে, সেগুলো আজকে ধরে রেখে দেবে, আর ছাড়বে না। কারণ বাগদা চিংড়িগুলো কিন্তু এখন ঠান্ডা পড়ে গেছে, এরপরে আর থাকবে না, মারা যাবে আর কি, এই কারণে। চলো ওই যে আগের যে কোটটা ধরেছিল সেটা কিন্তু ধরা শেষ, শেষ অবধি তোমাদের সঙ্গে আমি আর দেখাইনি, কারণ অনেকক্ষণ লাগে, প্রায় প্রায় তিরিশ মিনিটের মতো। তারপর দেখো এই সাইডে আরও একটা কোট এখন ধরছে। এইভাবে কিন্তু পাঁচ সাতটা কোট মাছ ধরা হয়। দেখো এই যে সব সাদা মাছগুলো কিন্তু সব জলে ফেলে দিচ্ছে। এত বড় বড় মাছ, একটা মাছও কিন্তু রাখেনি। এই মাছগুলো কখন ধরবে জানো? সামনে এই যে অনেক বিয়ের সিজন আসছে, তারপর অনেক অনুষ্ঠান থাকে কিন্তু শীতকালে গ্রামের দিকে, তখনই কিন্তু এই মাছগুলোর দাম বেড়ে যায়। আর তোমাদের দাদাভাই তো মাছের আড়তেই কাজ করে, ও কিন্তু কখন কোন মাছের দামটা বাড়বে কখন কমবে ও কিন্তু ভালোই জানে আর কি। এই কারণে বুঝে শুনেই কিন্তু মাছগুলো আমাদের ধরা হয়। তারপর দেখো এই যে আরও একটা কোট, এই কোটেও কিন্তু এভাবেই মাছগুলো ধরে নেবে। আর ওই যে নৌকায় রাখছে ওগুলো কিন্তু আমাদের খাওয়ার জন্যই রাখছে। অনেক মাছ এখানে, অতগুলো মাছ কিন্তু আমরা খাওয়ার জন্য নেব না। যারা মাছ ধরতে এসেছে তোমাদের দাদাভাই কিন্তু ওদের দুটো করে সবাইকে মাছ দিয়ে দিয়েছিল, এক একজনকে দুটো করে আর কি। আর দেখো মাছ ধরা কিন্তু আমাদের শেষ। এখন এই যে নৌকায় করে সব মাছগুলো আর কুলে এনে তুলছে আর কি বাসার সামনে। বাসা বলতে ঘেরের ঘর আর কি, আমরা বাসাই বলি। ঘেরের ঘরের সামনে তুলছে, এখান থেকে আবার নৌকায় করে তারপর রাস্তায় নিয়ে তুলবে, বড় রাস্তায়। সেখান থেকে গাড়িতে করে তোমার দাদাভাই নিয়ে চলে যাবে বিক্রি করতে, ও যে আড়তে থাকে সেই মাছের আড়তে। চলো তোমরা দেখতে থাকো। আর এখনও যারা আমার ভিডিওতে আছো তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারি। আর এই যে দেখো সব মাছ কিন্তু নৌকায় তুলে দেওয়া হয়ে গেল। এখন এই মাছগুলো নিয়ে চলে যাবে আড়তে আর কি, মাছের আড়তে বিক্রি করতে।
এখানে কিন্তু অনেক মাছ ছিল। আর এই যে দেখো ওই যে নৌকায় করে নিয়ে যাচ্ছে। আর ওই মাছগুলো বড় রাস্তায় তুলে দিয়ে যখন আসবে তখনও আমিও বাড়ি চলে যাব। নৌকা না হলে তো আর পার হতে পারবো না, এই কারণে দেরি করছি। আর এই যে মাছগুলো দেখতে পাচ্ছ, তোমাদের দাদাভাই বলেছে এখান থেকে দুটো করে মাছ যারা মাছ ধরতে এসেছে আমাদের ঘেরে সবাইকে দিয়ে দিতে। এখানে কিন্তু ছয়জন লোক মাছ ধরতে এসেছিল। আর এদিকে দেখো রোহান কী করছে। আর দেখো এই যে এই মাছগুলোই কিন্তু রাখলাম আমাদের বাড়ি নিয়ে যাওয়ার জন্য। বাড়ি গিয়ে আবার এই মাছগুলো কাটতে হবে, রান্না করতে হবে, প্রচুর কাজ বাড়িতেও পড়ে আছে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।